হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম, সবাই চলে এসো। হ্যালো ভিউয়ার্স, সবাই চলে আসলো। করতে পারি। সবাই চলে আসুন তাড়াতাড়ি। যারা যারা ফিরিয়েছেন সবাই তাড়াতাড়ি চলে আসুন কিছু সময়ের জন্য। সবাই চলে আসুন। Welcome to live create remember Ibrahim.
Recharge নাই, রিচার্জ নাই, কাম হচ্ছে না।
হুম।
আল্লাহ পাকের জান্নাত খাবেন।
देख लो गाइस।
देख लो गाइस, हम नोक करते हैं।
চিন্তা করে।
कैसे नोक करते हैं तुम सीख लो हमारे पास।
এ জুবাইর,
হ্যাঁ বলো।
কিটা করো?
তোমার চ্যানেলের নাম কি প্রথম বলো।
প্রথম ব্লক নি?
তোমার চ্যানেলের নাম কি বলো, আমি বলছি।
আমার চ্যানেলের নাম?
হুম।
আমার চ্যানেলের নাম হয়েছে free fire gangster.
Free fire gangster. আচ্ছা আচ্ছা, কেউ আসছে না, একটু আগে আসছিলাম, অনেক অনেক লোক ছিল।
হ্যাঁ,
বাংলাদেশ থেকে চট্টগ্রাম, সিলেট।
আমাকে বলবে এখন, তুমি লাইভে ঢুকলে আমাকে বলবে এখন থেকে।
হ্যাঁ, সিলেট, বাংলাদেশ, চট্টগ্রাম দুইজন আসছে, সবাই লাইক করে দেন প্লিজ।
এই যে আমার ত্রিপুরা থেকে আমার ভাই দেখছে, আসসালামু আলাইকুম লিখেছে।
ভিডিও।
ওয়া আলাইকুম আসসালাম। ইব্রাহিম সালামের জবাব লো। কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে লস্কর।
এস কে সুজহিম, এস কে সুজিম। লাইক করার জন্য খুবই ধন্যবাদ। আমার বাড়ি ইন্ডিয়া। আমার বাড়ি ইন্ডিয়া, আসাম থেকে বলছি। আচ্ছা,
লস্কর।
এখন নামাজ থেকে আসলি, তোমরা কি নামাজ পড়ছো সবে?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জসিম আমার নাম। আচ্ছা আচ্ছা, জসিম। ও জসিম, JOSIM। ঠিক আছে জসিম ভাই।
নামাজ পড়ছো?
এই যে ইব্রাহিম ভাই গ্যাংস্টার, এই চ্যানেলটাকে সাপোর্ট করে দিবেন, আমার চ্যানেলের মধ্যে লিংক পাবেন। জসিম ভাইকে বলছি আমাদের ইব্রাহিম ভাইকে সাপোর্ট করে দিবেন। ত্রিপুরা থেকে দেখছে আমাদের ইব্রাহিম ভাই, আর আমি আসাম থেকে, আর আপনি কলকাতা থেকে। আমাদের সাথে অ্যাড হতে চাইলে আমার কমিউনিটি বক্সে গিয়ে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কের মধ্যে টাচ করে দেন, দেখবেন অ্যাড হয়ে যাবেন। এখানে এখনই নামাজ শেষ করে এলাম। ও আচ্ছা আচ্ছা, ভালো। এখানে এখনই নামাজ শেষ।
কই রেবো? হ্যালো।
এই দেখো লেখছে, তুমি যে বলছো তুমি নামাজ পড়ে এসেছো, উনি লেখছে আমাদের জসিম ভাই, এখানে এখনই নামাজ শেষ করে এলাম, দাদা ভাই এসে অনেক অনেক ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, আমারও খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলি।
ভাইয়া,
গ্রাম বাংলা টিভি, গ্রাম বাংলা টিভি, আমি আপনাকে 10টা আইডি দিয়ে সাপোর্ট করে দিব।
ভাইয়া লেখছে।
আমি আপনাকে 5টা আইডি দিয়ে সাপোর্ট করে দিব। আমার কাছে 5টা আইডি আছে, এর থেকে বেশি নেই। এদিকে আমার ইব্রাহিম ভাই সাপোর্ট করে দিবে। ইব্রাহিম ভাই চ্যানেল থেকে, ইব্রাহিম ভাই চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করেন, দেখবেন ইব্রাহিম ভাই সাপোর্ট করে দিবে আপনাকে।
বন্যার বাচ্চা বন্যা।
নতুন চ্যানেল খুলছি এখন। আমার আগের আইডিটা হ্যাঁ ব্যান্ড হয়ে গেছে, এখন আমি নতুন আইডি খুলছি, এটা সাপোর্ট করে দেবেন।
এ বন্যা বন্যা।
এই যে আমাদের গ্রাম বাংলা এই ভাইয়াকে সাপোর্ট করে দিবেন, ঠিক আছে? গ্রাম বাংলা টিভি ভাইয়াকে বলবো একটু করে দিয়ে যান।
আমার
এ বন্যা।
এ লস্কর আমার কথা শুনেননি?
এই যে আমাদের, হ্যাঁ শোনা যায়।
মানে তারা শুনেনি।
না শুনে নামাজ পড়ে এসেছে লেখছে।
হ্যাঁ, বলছিলাম আমার আইডিটার আগের আইডিটা ব্যান্ড হয়ে গেছে, এখন নতুন আইডিটা খুলছি। তো আমার আগের আইডিটা তো অনেক লাইভ আসলো, ভিডিও লাইভ ভিডিও করতাম, ও গেমের ভিডিও কি। তো এটা নতুন একটা খুলছি, এটা এটা ইয়া করে দিবেন কি, সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা আচ্ছা, সবাই সাপোর্ট করে দিবেন। আরো একটা আইডি দিয়ে আসছি, সবাই যে আইডি দিয়ে দিবেন কমেন্ট করবেন, তাহলে আমি এই আইডি গুলাতেই সাবস্ক্রাইব করে দেবো। আমি এসকে জসিম ভাই ভালোবাসা দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ। অত্যন্ত আনন্দিত লাগলো আজকে লাইভের মধ্যে এসে। সবাই ইব্রাহিম ভাইকে সাপোর্ট করে দিবেন। এই যে আমার চ্যানেলে ডেসক্রিপশন বক্সের নিচে লিংক আছে, এখান থেকে ফ্রি ফায়ার গ্যাংস্টার লেখা আছে, এখান থেকে সবাই সাপোর্ট করে দেবেন। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করেন, আর স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করেন, দেন দেখবেন ম্যাজিক হয়ে যাবে। ইব্রাহিম
পাঁচটা
সাবস্ক্রাইব বাড়েননি? গ্রাম বাংলা টিভি 143 ভাইয়া, আমি আপনাকে 5টি সাবস্ক্রাইব করবোই।
সাবস্ক্রাইব করবো।
আচ্ছা আচ্ছা, আমিও করবো আপনাকে 5টি সাবস্ক্রাইব। ইব্রাহিম ভাই একটা দিবে, 6টা সাবস্ক্রাইব হয়ে যাবে আপনার তো। দাদা তোর ওখানে বালু বাসা রেখে এসেছি, আমিও রাখবো ইনশাআল্লাহ। লাইক ডান, লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু। হ্যাঁ, এখন লাইক শো হয়েছে, লাইক দুইটা দেখা যাচ্ছে আমার এখানে। হ্যাঁ, লাইক তিনটা হয়েছে।
আমি রাখছি না।
সাইলেন্ট আমাদের আইডি। ও আচ্ছা আচ্ছা, এটা আপনার।
আমি
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমার আইডিটা একটু সাপোর্ট করে দিবেন।
হ্যাঁ ইব্রাহিম কি বলছো?
না,
ভাইয়া আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ Jubair Ahmed Lasksr। দাদা জসিম ভাইকে বলবো গ্রাম বাংলা টিভি এই চ্যানেল ইসলামিক ভিডিও হয়, এই চ্যানেলটি আপনি সাপোর্ট করে দিবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোথায় যাও?
একটু গেছিলাম আর একটা।
ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, ইব্রাহিম ভাই তুমি কমেন্ট করো। হ্যাঁ, কমেন্ট করবো, কমেন্ট করবো।
মিউট।
ও মিউট করো। আচ্ছা, তাহলে আমারটা বলে দিও, আমার একটু সাপোর্ট করো তো, হ্যাঁ।
সাইলেন্ট কিলার ভালোবাসা দিচ্ছেন। এই প্রেম প্রেম এসকে জসিম ভালোবাসা দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ। ডিস্টার্ব করছে, আমার নেটে ডিস্টার্ব করছে, কারণ বুঝলাম না। এসকে জসিম ভাই ভালোবাসা দিচ্ছেন। আমার চ্যানেলে কমেন্ট করেন, তাহলে আমি রিপ্লাই দিব কমেন্টের।